যে তোমরা চায়ের কাপটা দেখছো, এর দাম কিন্তু বেশি নয়, মাত্র 20 কোটি টাকা। আমরা তো খুব বড় লোক। দেখো, সাপ ব্যাং টিকটিকি গিরগিটি দিয়ে একটি স্যুপ সঙ্গে নেবো এক টুকরো পাউরুটি। হ্যালো গাইস, আমি গেড়ি পুঁটি খাই শুধু কাটকাটি। তোমাদের সামনে আবারও চলে এলাম আজকে একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আমার জীবনের প্রত্যেকটা প্রত্যেকটা না জানা কথা, না বলা কথা তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। So welcome to my YouTube channel. তোমরা যে যেখানে যে অবস্থায় রয়েছো চটপট আমার ভালো ভিডিওটা টাকাশ করে দেখে। দেখো বন্ধুরা, এটা আমার এক্সপেন্স কাপ, যেটা আমার বর গিরগিটি নন্দ সুদূর আমেরিকা থেকে সাইকেলে করে ঠেলা গাড়িতে করে আমার জন্য এই কাপটা এনে দিয়েছে চা খাওয়ার জন্য। এখন বাজে 1টা 40, বন্ধুরা সকাল 40টা বেজে গেছে। এখন আমার চা খাওয়ার সময়, একটু পরেই 12টা বাজবে, আমার ব্রেকফাস্ট টাইম। আমি একটু চা খেয়ে নেই, তোমরা একটু টুক করে দেখে নাও। হ্যাঁ, কি সুন্দর নুন দিয়ে চা হয়েছে, অসাধারণ। এই যে তোমরা চায়ের কাপটা দেখছো, এর দাম কিন্তু বেশি নয়, মাত্র 20 কোটি টাকা। আমরা তো খুব বড় লোক। আমার চা খাওয়া শেষ, এবার আমি খাবো ব্রেকফাস্ট। তো তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো যে আমি চা খাওয়ার পর কি কি ব্রেকফাস্ট করি। প্লিজ সকলে আমার চ্যানেলের সঙ্গে লেপটে থাকো। আমি চা খাওয়ার পর কি ব্রেকফাস্ট করি তোমাদেরকে আমি এক্ষুনি শেয়ার করে দেবো। চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে যে আমি কি ব্রেকফাস্ট করি। দেখো, সাপ ব্যাং টিকটিকি গিরগিটি দিয়ে একটি স্যুপ সঙ্গে নেবো এক টুকরো পাউরুটি, ঠিক আছে? সেই পাউরুটিটাও কিন্তু বিদেশ থেকে আনা। এমনকি এই যে স্যুপটা খাবো, এই স্যুপটা কিন্তু খুব ভালো শরীরের জন্য। সাপ ব্যাং টিকটিকি গিরগিটি সবগুলোই হচ্ছে বিদেশ থেকে ইম্পোর্টেড করা, এক্সক্লুসিভ। তো আমি এত দামি জিনিস ছাড়া আবার ব্রেকফাস্ট করি না, কারণ আমি বড় লোক। আমার জন্য স্পেশাল স্যুপটা আনা হয়েছে বিশ্বের বৃহত্তম, এশিয়ার বৃহত্তম দেশ চীন থেকে। আর very special health drink for me. আমি তো খুব বড় লোক, ইংলিশ ছাড়া আমি কথা বলতে পারি না। জন্য সাপটা আনা হয়েছে সুদূর ইংল্যান্ড থেকে। সাপটা এসেছে কেবলই আমার খাওয়ার জন্য। আর টিকটিকিটা এসেছে ইন্দোনেশিয়া থেকে, যেখানে আমার স্বামী গিরগিটি নন্দ রোজ স্নান করতে যায় আর বাজার করতে যায়, সেখান থেকেই টিকটিকিটাকে আনা হয়েছে। আসলে কি বলতো বন্ধুরা, আমরা তো খুব বড় লোক, তাই এই সমস্ত স্যুপ ছাড়া, এই সমস্ত দামি এক্সক্লুসিভ স্যুপ ছাড়া আমার আবার চলে না, কারণ পরচর্চা পরনিন্দা করতে একটু বুদ্ধি খোলে আর কি। গাইজ, আমি সারাদিন বাড়িতে প্রচুর কাজ করি, মাঝে মাঝে কাজ করতে করতে আমি না হাঁপিয়ে যাই। আমার প্রতিদিনের রুটিনের মধ্যে পরচর্চা করতেই হবে, পরচর্চা না করলে আমার আবার পেটের ভাত হজম হয় না। এই যে এক্সক্লুসিভ খাবারগুলো আমি খাই সেগুলো হজম হয় না। এছাড়াও তোমাদেরকে একটা কথা বলছি, আমার কিন্তু নিউজ চ্যানেল রয়েছে জানো তো, যে নিউজ চ্যানেলে আমাদের পাড়ার প্রত্যেকটা মেয়ে বউ, প্রত্যেকটা বাড়ির হাঁড়ির খবর যত্ন সহকারে ঢাক পেটানো হয়। সেই দায়িত্বটা আমি যত্ন সহকারে পালন করি, কারণ আমি গেড়ি পুঁটি। এবার না তোমাদের সামনে আমি আমার অভ্যেসের কথাগুলো বলবো। আমি তো খুব পরিষ্কারই, প্রচুর পরিষ্কারই আমি, জানো তো। তো আমি মাসে না 4বার স্নান করি, বাকি সময়গুলো বডি স্প্রে দিয়ে চালিয়ে নি। আমি তো খুব বড় লোক, তাই আমি এই সমস্ত কিছুই করি। কথা, আমি তো খুব বড় লোক। জানো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি আর একটা কথাও শেয়ার করব। আমার একটা না পোষা ম্যাও রয়েছে। এই ম্যাওটাকে না আমার স্বামী গিরগিটি নন্দ সুইজারল্যান্ড থেকে এনেছে। তো আমার স্বামী রোজ সুইজারল্যান্ডে আড্ডা মারতে যায়, সেখান থেকেই আমার জন্য ম্যাও বাচ্চা এনে দিয়েছে। আমার তো পরচর্চা করা, নিউজ চ্যানেল চালানো ছাড়াও আরো একটা কাজ রয়েছে, ম্যাও বাচ্চার দেখাশোনা করা।
এ বউ, সারাদিন কাজ করতে করতে আমার মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করতে আমার অবস্থা খারাপ হয়ে যায়, আর তুমি এখানে ক্যামেরার সামনে উল্টো পাল্টা বকে যাচ্ছ তুমি। হ্যাঁ, আর ওই বেড়ালটাকে তো আমি কলতলা থেকে তুলে এনেছি, তুমি দর্শকদের মিথ্যা কথা বলছো। আর তুমি কি বলছো যে তুমি সাপ ব্যাঙ টিকটিকি এগুলো সব খাও? ছি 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 ছি, এত মিথ্যাবাদী তুমি, এত মিথ্যাবাদী। তোমাকে কতবার বলেছি যে তুমি একটু ভাত বেড়ে দাও, ভাত বেড়ে দাও, ভাত তো বাড়ছই না, উপরন্তু এখানে উল্টো পাল্টা বকে তুমি সময় নষ্ট করছো। যাও এখান থেকে।